গুড মর্নিং বন্ধুরা, biswaritu lifestyle তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো এই দেখো এখন বাজে 11:30, সবাই উঠলাম, কারণ কালকে অনেক রাতে ঘুমিয়েছি। তোমার বৌদি তো উঠতেই চাইছিল না, কোনো রকম ঠেলে ঠুলে তোমার বৌদিকে তুললাম। তো চলো সবাই উঠে পড়ো, আমরাও উঠে পড়লাম। বন্ধুরা সকালবেলা উঠে আমি একটু ব্রেকফাস্ট চেয়েছিলাম, একটু ব্রেকফাস্ট করবো, খিদে পেয়ে গেছে। তো দেখো কি নিয়ে বসে গেছে। দেখো
আরে আমার সকালবেলা ওটা ভুট্টা খেতে ইচ্ছা করেছে। এটা এটা খেয়ে তারপরে তোমার খাবারটা খেলে হবে না?
ভুট্টা খেয়ে আবার খাবার খাবো?
এই তো ইয়ের মতন সাইজের ভুট্টা, দেখো ভুট্টাগুলোর অবস্থা দেখো। ও নাকি এই একটা ভুট্টা পোড়া খেয়ে ও নাকি আর খাবার খেতে পারবে না।
খাবো। তোমাদের সাথে, তোমাদের কাজের সাথে এরকম হয় আমাকে একটু জানিও। যে তুমি ব্রেকফাস্ট খেতে চাইছো, তোমাকে ভুট্টা পুড়িয়ে খাওয়াচ্ছি।
আরে কি হয়েছে, আগের দিন বাজারে গিয়েছি, দিয়ে দেখছি 4 টাকা করে ভুট্টাগুলো বিক্রি হচ্ছে। নিয়েছি, তাই সেগুলো খেতে হবে না বলো তো? আর দেখো কি সুন্দর ছোট ছোট এই চুলগুলো না আমার খুব ভালো লাগে ছিঁড়তে।
হ্যাঁ চুল ছিঁড়তে তোমার তো ভালোই লাগে।
হ্যাঁ, তোমার ছিঁড়ি দিন রাত।
হ্যাঁ
ও কতগুলো ভুট্টা ভালো দিয়েছে, আবার কতগুলো ভুট্টার কি অবস্থা। এখান থেকে ফলগুলো ছিঁড়ে নিয়ে এসে পপকর্ন করে খাওয়া ছাড়া আর কোনো গতি নেই। তো দেখি এটা কি হয়।
দেখো, আর চুল ছেড়ো।
যে যে খাবে আমার হাতের ভুট্টা পোড়ানো তারা তারা চলে এসো।
হ্যাঁ সব চলে এসো, ব্রেকফাস্ট করতে হবে না, আমাদের বাড়িতে এসে সব তোমাদের বৌদির হাতের পোড়ানো ভুট্টা খাও। আর চুলগুলো ছিঁড়বে দেখবে, আমার মাথায় চুল ছেঁড়ার মতো। তো ও ওইভাবেই চুলগুলোকে ছিঁড়ছে, যে আমার মাথার চুল ছিঁড়ছে।
কি করব, তোমার মাথারগুলো তো মাথাতেই রয়েছে, ওইগুলো তো কিছু করতে পারছি না।
দেখো দেখো ছিঁড়ছে, দেখো মনে মনে ভাবছি কিন্তু আমার মাথার চুলগুলোই ছিঁড়ছে।
একদম ঠিক, ওর জন্যই তো তুমি আমার বর, আমার মনের কথা কত সুন্দর বুঝিস।
ওই জন্য ছিঁড়ে ছিঁড়ে কম চুলগুলো কমিয়ে ফেললো আমার।
হ্যাঁ হ্যাঁ, আগে তো একদম চুলে। এই দেখো বন্ধুরা, আমার ভুট্টা পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার খুব সুন্দর করে বিট লবণ আর লেবু দিয়ে, কি দারুণ যে সেন্ট বেরিয়েছে না, জিভে জল চলে আসছে আমার এই সেন্টে। এত সুন্দর খাবার খাওয়াবো, খাইয়ে দাইয়ে নিয়েও একজনের কথা শুনবো, ভালো লাগে বলো তো? এই নাও খাওয়া আগে তোমরা খাও, তারপর আমরা খাবো। কি দারুণ বিট লবণ আর লেবুর সেন্টটা এত ভালো লাগে কি বলবো। চলো আমরা হাম হাম করে খেয়ে নিই। হুম হুম, দারুণ লাগছে।